ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য ছয় ঘণ্টার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য এই পূর্বাভাস দেওয়া হয়। পূর্বাভাসে বলা হয়, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা পঁচানব্বই শতাংশ। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। গতকাল বুধবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ বিশ মিলিমিটার।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।